আমি চা একটু ঢেলে দিয়েছি ওকে, হাফ কাপ নিয়েছি। নমস্কার সবাইকে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগ শুরু করতে গিয়ে আমার অনেক লেট হয়েছে, শরীরটা ভালো নেই তো। বলছিলাম কদিন ধরে পায়ে ব্যথা পায়ে ব্যথা, শরীরটা ভালো নেই, ওর জন্য লেট হয়ে গেছে। তো আমি এখন রান্না বসিয়েছি, রান্না হচ্ছে, কথাও বলতে পারছি না, আজকে এত কষ্ট হচ্ছে। ক্যামেরা সেট করতে করতে আমার পটল মনে হয় পুড়ে যাচ্ছিল, ভাবলাম হাতে ধরতে পারছি না, হাত ফাত কাঁপছে, তাহলে একটু ক্যামেরাটা সেট করে নিই। হাত পা প্রচন্ড কাঁপছে, প্রচন্ড কষ্ট হচ্ছে। এই যে ডাল রান্না হয়ে গেছে, ডাল করেছি, আর পটল ভাজা করছি, আর একটু শাক কেটে রেখেছি, শাক ভাজা হবে। বাবা আমার ভয় শোনা যাচ্ছে কিনা জানি না। ও তো আজকে কাজকর্ম আর কিছু করিনি এখনো পর্যন্ত, ঘর দোর কিছু ঝাড় দেওয়া হয়নি। ছেলেকে বললাম তুই একটু ঝাড় দিয়ে দে, দিয়ে মুছে টুছে দে, আজকে আমার চলছে না। তো শোন হচ্ছে ঘর দোর ঝাড় দেবে, দিয়ে মুছবে, আমি শুধু রান্নাটা করবো, করে স্নান করব, করে একটু শোবো। আজকে আমার শরীর একদম জুত নেই, প্রচন্ড পায়ে যন্ত্রণা, বুকে যন্ত্রণা, কষ্ট হচ্ছে, কথাও বলতে পারছি না তোমাদের সাথে আজকে। রান্নাটা করতে করতে শাকটা এখনো ধুইনি, শাকটা ধোবো। আজকে জন্য কিছু শেয়ার করতে পারবো না। চলে থালা বাসনগুলো গোছাই, এখানে কয়েকটা থালা বাসন রয়েছে, সেগুলো গোছাবো। ভাত হয়ে গেছে, পটল ভাজা শাক ভাজাটা হলে বাঁচি। আমার কেমন হচ্ছে জানো তো, কালকে সারা রাত ঘুমাইনি, সারা রাত 3টে 4টের দিকে গিয়ে একটু ঘুম এসছে, তারপর ডিপ ঘুম হয়নি। 8টার সময় আবার উঠে গেছি। উঠে মা ফোন করলো, ভাই ফোন করলো, কথা বললাম, মেয়ে ফোন করলো, বোন ফোন করলো, কথা বললাম সবার সাথে। সবাই খোঁজ নিচ্ছে শরীর খারাপ বলে।
মনটাও খারাপ, মনটাও ভালো নেই। শরীর মন খারাপ বলেই শরীর এতটা খারাপ হয়েছে, এটাই সত্যি কথা। মনটা ভালো নেই, ওই জন্য। যাই হোক, কথা বলতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি। তারপরে ঘুমাইনি, উঠে এই সকালবেলা একটু চা দিয়ে সোহানকে বললাম পাউরুটি নিয়ে আয়, পাউরুটি নিয়ে আসলো, তাই খেলাম। চল আবার পরে আসছি কথা বল।
ক্যামেরা যে কোন দিকে নেবো বুঝে পারি না। দেখো তখন সেই এসছিলাম মানে তোমাদের সামনে সকাল 12টা তখন, আর এখন আসলাম, ক্যামেরা অন করলাম। ওই যে বললাম শরীর ভালো না, পায়ের পাতা মানে ঠান্ডা হয়ে যাচ্ছে, হ্যাঁ প্রচণ্ড বরফের মতন ঠান্ডা হচ্ছে, আর প্রচণ্ড পা যন্ত্রণা করছে, এর জন্য ভালোই লাগছে না, প্রচণ্ড যন্ত্রণা করছে। দেখি একটা ব্যথার ওষুধ খেতে হবে, নাহলে হবে না, ব্যথার ওষুধ না খেলে হবে না। ছেলেকে বললাম একটু চা বানা, ছেলে চা বানিয়েছে, ছেলে দুধ চা বানিয়েছে, বলছে মা আজকে দুধ চা খাও একটু।
এত চা খাবো না, এত চা দেয়।
ওই আমাকে ভরে ভরে চা দিয়েছে ছেলে, আমি চা একটু ঢেলে দিয়েছি ওকে, হাফ কাপ নিয়েছি। আগে বলছে তুমি এত ঢেলে ঢেলে চা দিয়েছো কেন? বললাম তুই চা চা, বলে তাহলে আমি চা ফুটিয়ে ফুটিয়ে কম করে নিয়ে আসি। আজকে গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, সারাদিন শুয়ে রয়েছি, সারাদিন।
হ্যাঁ মা,
যা ওখানে আমি এ করে দেবো ওখানে। একটা মুভি দেখছিলাম শুয়ে শুয়ে, তারপরে ভিডিও এডিট করছিলাম। কি করবো, শুয়ে শুয়ে ভালো লাগছে না। কালকের ব্লগ বানিয়েছি, কালকের ব্লগটাও শেষ করতে পারিনি। তারপরে মেয়ের বাড়ি যাব দুদিন পরে। রাত্রিবেলা আমাদের খাওয়ার একটুখানি ডাল রয়েছে, দুটো পটল ভাজা রয়েছে, তাই দিয়ে হয়ে যাবে। একটুখানি দুধ আছে। আজকে কি দেখাবো, আজকে সারাদিন দেখানোর মতো কিচ্ছু নেই, কারণ আমার শরীর ভালো নেই, আমি কাজ করতে পারছি না, আমি পা যন্ত্রণায় পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি কেন বুঝতে পারছি না কেন পা ঠান্ডা হচ্ছে।
আজকে আর তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারলাম না গো, এত শরীর খারাপ, পুরো জ্বর জ্বর এসে গেছে, জ্বর এসছে, শুয়ে রয়েছি, কখন থেকে শুয়ে রয়েছি, কোনো কিছু দেখাতে পারলাম না। ওষুধ খাইনি, প্রচন্ড খিদে পেয়েছে। পায়ে যন্ত্রণা করছে, পা তলা পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে। তো কি করব? হ্যাঁ, দুটো ভাত খাবো, খেয়ে শুয়ে পড়বো। আজকের দিনের ভিডিওটা আর কিছুই করতে পারলাম না, কিছু না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিছু বলতে পারলাম। আজকে শুয়ে বসেই ভিডিও করলাম। এবা বলছি কটা ভাত দে না, দুপুরবেলা ভাত খেয়েছি এই কটা মতো, খেতে ইচ্ছা করছিল না। সকালবেলা পাউরুটি, সকালবেলা পাউরুটি নিয়ে এসেছিল, সে পাউরুটি খেতে ইচ্ছা করছিল না, খেতেও ইচ্ছা করছে না, পেটে খিদে পাচ্ছে। দেখি এখন একটু ভাত আনো, কটা ভাত যদি খেতে পারি।